বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
লোকসভা নির্বাচনে কোচবিহারের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভের পর থেকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে একের পর এক নেতাকর্মী যোগদান করছেন তৃণমূল কংগ্রেসে। কোথাও বা বিজেপির প্রধান, আবার কোথাও পঞ্চায়েত সদস্য যোগদান করছেন তৃণমূলের জেলার সর্বত্র। সেই মতো শনিবার রাতেও এক যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের উপস্থিতিতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন মাথাভাঙা 2 নম্বর ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য ব্যোমকেশ দেবসিংহ, পঞ্চায়েত সমিতির সদস্যা মৌমিতা অধিকারী দাস সহ জেলা বিজেপির এক্সিকিউটিভ মেম্বার জগদীশ বর্মন। বলা বাহুল্য যে রুইডাঙ্গা অঞ্চলে মোট গ্রাম পঞ্চায়েত সদস্য সংখ্যা 23। তবে গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের আসন সংখ্যা ছিল 10 এবং বিজেপির ছিল 13। তবে গতকাল বিজেপির থেকে দুজন গ্রাম পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করায় বর্তমানে তৃণমূলের পঞ্চায়েত সদস্য সংখ্যা হলো 12 এবং বিজেপির পঞ্চায়েত সদস্য সংখ্যা হলো 11, যার ফলে স্বভাবতই রুইডাঙ্গা অঞ্চলের সংখ্যাগরিষ্ঠতা পেল তৃণমূল।
ছটি অঞ্চলে আমাদের সাথে প্রধানরা আসেনি, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা আমাদের। এরকমই একটি অঞ্চল নতুন সংযোজন হলো রুইডাঙ্গা। বাগডোকরা, ফুলকাবাড়ি, পাড়াডুবি, নাটাবাড়ি 1, অন্দর ফুলবাড়ি 2, পার মেখলিগঞ্জ, রুইডাঙ্গা, এই ছটি অঞ্চলে আমরা বিজেপির থেকে সংখ্যাগরিষ্ঠতা লাভ করলাম। এবং এখানে অঞ্চল পরিচালনার ক্ষেত্রে এখন তৃণমূল কংগ্রেস, আমাদের যারা পঞ্চায়েত সদস্যরা তারা এবং সঞ্চালকরাও এসছেন, তারা অঞ্চল পরিচালনা করবেন এবং প্রধানরাও অঞ্চল অফিসে আসছেন না। পঞ্চায়েত আইন অনুযায়ী, পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়া আধিকারিকরা তারা নেবেন। ছটি অঞ্চল বড় শোলমারি, লতাপাতা, ঘোষাডাঙ্গা, বড়রামরস, শালবাড়ি 1, শালবাড়ি 2, এই ছটি অঞ্চল থেকেও নিত্যদিন বিজেপির কর্মীরা, পঞ্চায়েত মেম্বাররা যোগাযোগ করছেন। আমরা কাউকে প্রচার করছে বিজেপি, পেপারেও দেখি মাঝে মধ্যে যে জোর করে নেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, সেই করা হচ্ছে। আমি আগেই বলে দিচ্ছি যে এই ছটি অঞ্চলের কিন্তু বিজেপির লোকেরা আমাদের সাথে যোগাযোগ করছে। আপনারা তাদের সাথে কথা বলুন, তারা যাতে বিজেপি না ছাড়ে আপনারা দেখুন। এলে কিন্তু আমাদের নিতে হবে, ভালো মন্দ বিচার করেই নিব এবং যারা ভালো আছে আমরা কিন্তু নেব। তাই বিজেপির জেলা সভাপতি, বিজেপির আগের মন্ত্রী যিনি ছিলেন, বিজেপি বিধায়করা, তারা যদি তাদের লোকেদের ধরে রাখতে পারে, রাখুন। আমি আগেই বলে দিলাম, এই ছয় অঞ্চলে কিন্তু যোগাযোগ হচ্ছে। এখন 24 অঞ্চলে 18 আপনাদের থাকলো না, ছটি অঞ্চল থাকলো, আপনারা রাখার চেষ্টা করুন। আমরা কাউকে কোনো জোর করবো না। মানুষ কিন্তু উন্নয়নের জন্য সামিল হচ্ছে। আজকে যারা নির্বাচিত হয়ে এসেছেন পঞ্চায়েত থেকে, তাদের মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, এলাকায় কাজ করতে হবে, এলাকার উন্নয়ন করতে হবে। তবে 5 বছর পরে মানুষের কাছে তারা যেতে পারবে। 5 বছর শুধু বিজেপির পতাকা ধরে ঘুরে বেড়ালাম, কিন্তু মানুষের কাজের কাজ কিছু করতে পারলাম না, তাহলে মানুষ মুখ ফিরিয়ে নেবে। এই 24টি অঞ্চল থেকে ইতিমধ্যে 93 জন পঞ্চায়েত মেম্বার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
শুধুমাত্র এই বিজেপি পরিচালিত 24টি অঞ্চল থেকে 93 জন গ্রাম পঞ্চায়েত মেম্বার তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন একটাই কারণে, তাদের এলাকার নিজেদের উন্নয়নের জন্য। মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নে মানুষকে যুক্ত করার জন্য তারা এই উদ্যোগ গ্রহণ করেছেন। আজকে যারা যোগদান করছেন আমি তাদেরকে স্বাগত জানাই। ব্যোমকেশ দেবসিংহ, রুইডাঙ্গার পঞ্চায়েত সদস্য, মৌমিতা অধিকারী, উনি পঞ্চায়েত সমিতির মেম্বার, মিঠুন বিষ্ণু, উনি এর আগেই আমরা অঞ্চল সফরে গিয়েছিলাম, তখন উনি যোগদান করেছেন, আজকে উনি জেলা কার্যালয়ে এসে উপস্থিত হয়েছেন। জগদীশ বর্মন বিজেপির জেলা কমিটির একজন অন্যতম দায়িত্বে আছেন এবং উনি এই রুইডাঙ্গায় শুধু নয়, গোটা বিধানসভা কেন্দ্রে বিধায়কের দক্ষিণহস্ত হিসেবে কাজ করতেন। জগদীশও আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
মোট কতজন যোগদান করলেন?
আমরা আজকে মেজরিটির জন্য যা দরকার ছিল সেটা হয়ে গেল। এখানে রুইডাঙ্গাতে মোট 23 জন পঞ্চায়েত মেম্বার, এখানে 10 আমাদের ছিল, বিজেপির 13 ছিল। আমাদের একজন গ্রাম পঞ্চায়েত মেম্বার আগেই যোগদান করেছেন মিঠুন, আজকে নতুন করে আরেকজন যোগদান করছেন, তিনি হচ্ছেন ব্যোমকেশ দেবসিংহ। এই হচ্ছে আমরা হয়ে গেলাম 12, বিজেপি এখানে হয়ে গেল 11। আরও বিজেপির মেম্বাররা যোগদান করবে, তারা যোগাযোগের মধ্যে আছে, 2-4 দিনের মধ্যে আপনারা খবর পেয়ে যাবেন। নমস্কার। আমাদের একটু বিরতি হলো, দুদিন আমরা একটু বাইরে ছিলাম। আমাদের নির্বাচনের আগে একটা মন্নত ছিল, তার জন্য শিরডি সাইবাবার মন্দিরে পুজো দিতে গেছিলাম। শিরডিতে রুইডাঙ্গার গ্রাম পঞ্চায়েতের সদস্যরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বসেছিল আমাদের দলে যোগদান করার জন্য, তাই একটু বিলম্ব হলো দুদিন। যারা বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি এই কারণে যে আমাদের দুটো দিন দেরি হলো। ইতিমধ্যে আপনারা জানেন যে 24টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিজেপি থেকে আমরা মোট 7টি অঞ্চল বাদ দিয়ে 17টি গ্রাম পঞ্চায়েত আমরা কিন্তু নতুন করে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি। আজকে নতুন আরেকটি অঞ্চল মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের রুইডাঙ্গা অঞ্চল, এখানে আমরা নতুন করে সংখ্যাগরিষ্ঠতা আজকে পেতে চলেছি। এর মধ্যে এই 6টি অঞ্চল বাদ দিয়ে বিজেপির দখলকৃত, বিজেপির ক্ষমতা শাসিত যে 24টি অঞ্চল এখানে কুচবিহারে ছিল 128টার মধ্যে, তার মধ্যে 16টি অঞ্চল বাদ দিয়ে বাকি 18টি অঞ্চলে আমাদের সংখ্যাগরিষ্ঠতা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।